কেমন আছেন ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন জি ভালো আছি তো আপনাদের এইখানে আসলে আসার ঠিকানাটা কি আমাদের ঠিকানাটা আমরা প্রথমে দিয়েছি আমাদের হাউস হচ্ছে এইট সেক্টর হচ্ছে বারো রোড হচ্ছে সোনারগাঁও জনপদ উত্তরা ঢাকা বারোশো তিরিশ

এটাতে এলইডি মিরর লাগবে সেটাও পারবেন এবং এটাতে আপনি যদি চান এটা ছোট লাগবে ছোট দিতে পারবো সেটাও দিতে পারবো এবং আপনার এটা হাইটে কম লাগবে হাইটও কম দিতে পারবো জি আপনার স্পেচ অনুযায়ী আমরা তৈরি করে দিতে পারবো এখানে একটা

যেটা আমরা বলি পাশাপাশি দর্শক বন্ধুদেরকে দেখান যে এটার ভিতরে আসলে কতটুকু স্পেচ কিভাবে রাখা যাবে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র গুলা এবং উপরেও রাখতে পারবেন আপনার বাথরুম যে কোনো জায়গায় বাথরুম এবং বাহিরে যে কোনো জায়গায়

এবং এটার ভিতরে মানে ক্লিনে দেখতে চকচক এটাও পানিতে চুষবে না আপনার এটাও আপনি গ্লাস যেকোনো ভাবে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এইভাবে আপনার সবগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ডাবল ডোরের সিঙ্গেল ডোরের এবং ড্রয়ার সহ এইভাবে টাইলস আছে যেমন ড্রয়ার সহ নিতে পারবেন আমাদের কাছে এগুলাও পাবেন এক পাশে ড্রয়ার আমাদের কাছে অসংখ্য কালেকশনের পিকচার আছে আমরা সেগুলো আপনাদেরকে দিলে আপনারা চুজ করে আমাদেরকে রিপিট করতে পারবেন সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপ আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে হবে যে আমাদের ক্যাবিনেট আইটেমগুলো পরে দিয়ে আমরা দেখাবো দর্শক বন্ধুদেরকে আমাদের কমোড আইটেমগুলো কমোড জি আমাদের এখানে কিন্তু কমোড আইটেম দেখানোর আগে আমি একটা কথা বলে নেই দর্শক বন্ধুরা আমাদের এখানে পাঁচটি কোম্পানির কমোড আইটেম আছে যেগুলো হচ্ছে পেরি থাইল্যান্ড একুরা জাপান এবং হচ্ছে গ্রাবানা চায়না ইডু জার্মানি জি এর ভিতরে ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে যে এগুলার ভিতরে আমরা চাইনিজ কোনটাই কেউ গ্যারান্টি দিচ্ছে না কিন্তু আমরা দিচ্ছি দশ বছরের গ্যারান্টি দিচ্ছি পার্সিং এর যদি কোন সমস্যা হয় সারা বাংলাদেশ আমাদের লোক আছে ইনশাল্লাহ আপনারা ওই সার্ভিসটা পাবেন যে যেখান থেকে কিনেন এই সার্ভিসটা দেখছেন এই এটা পার্সের এই পার্সের ওয়ারেন্টি থাকবে দশ বছর এবং এটা হাইড্রোলিক সিট কাপার প্লাস টর্নেডো প্লাস ডিম শেপের ভিতরে সর্বনিম্ন প্রাইস যেটা এটা বাইশ হাজার পাঁচশো টাকা আচ্ছা বাইশ হাজার এটা হচ্ছে আমাদের ড্রিম শেপের সর্বনিম্ন প্রাইস থেকে শুরু আচ্ছা

তবে আমরা এটা আমাদের একদম লিখিত ভাবে যেভাবে আসছে সেভাবে আমরা দেখায় দিতে পারব এগুলা থাইল্যান্ডের প্রোডাক্ট আচ্ছা এই যে এইখানে কিছু ওই যে মার্বেল শেডের এটা মার্বেল শেডের এটা হ্যাঁ মার্বেল শেডের এগুলা একদম হাই কোয়ালিটি হাই 글로সি এবং হচ্ছে আপনারা টেকচারগুলোও দেখান একদম নিখুত টেকচার আচ্ছা এগুলার ভিতরে আপনারা দেখানোর সময় আরো অনেকগুলো আছে

আপনাদেরকে দিতে পারবে হলো কাস্টমাইজ করে যে কোন সাইজের মাধ্যমে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে আচ্ছা আচ্ছা জি এলইডি মিররগুলো হচ্ছে আপনারা দেখা গেছে আপনারা যে সাইজটা আমরা বলবেন সেই সাইজে বানায় এবং এটার ভিতর আপনি তিনটি কালার পাবেন যেমন হোয়াইট কালার এবং গোল্ডেন কালার এবং লাইট ব্লু কালার ওকে তার পাশাপাশি এই যে রাজুকিও আরেকটি ক্যাবিনেট বেসিং আমাদের ডয়ার সহ এক গোল্ডেন শেপের ভিতর খুবই নিখুতভাবে কালার করা এটা কালার উঠবে না এবং ওয়াটারপ্রুফ হয়ে থাকে এই বেসিংটা এবং উপরে দুইটা স্টোর আচ্ছা এবং একটা লাইটও আছে আচ্ছা এলইডি লাইট জি না এটা এলইডি লাইট না এটা কারেন্টের সুইচের মাধ্যমে চলে তার পাশাপাশি এই যে দেখেন এই আরেকটি আছে ব্ল্যাক এর মার্বেলের উপরে আমরা টপ দিয়ে করে রাখছি আপনারা চাইলে আপনাদের কাছ থেকে সবগুলো কিন্তু এইভাবে আবার নিতে পারবেন ওকে জি এইভাবে এই যে ব্ল্যাক এর ভিতরে অনেক সুন্দর এটা কিন্তু গ্লোসি

আমাদের পুরুষ সবার আইটেম গুলো থাইল্যান্ডে এবং চাইনিজ বাংলাদেশি ওয়ারেন্টি সহ পাবে ইনশাআল্লাহ যে কোন কালার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমরা দিয়ে দিব তার পাশাপাশি আমাদের এখানে টপ বেসিং আইটেম গুলো দেখেন জি যেগুলো আমার কাস্টমারের সর্বোচ্চ চাহিদা যে টপ বেসিং ভাই আমাকে একটা ভালো একটা টপ বেসিং দেখান আমার বাংলাদেশের ওই প্রান্তে যাবে সমস্যা না আমরা দেখাই আমরা এবং ডেলিভারিও দেই ইনশাআল্লাহ দেখেন দর্শক বন্ধুরা এখানে স্কোয়ার শেপ রাউন্ড শেপ গ্লোসি নন গ্লোসি মার্বেল শেড এখানে সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অসংখ্য ডিজাইনের দর্শক বন্ধুদেরকে দেখান যে আমাদের এখানে যে গোল্ডেন শেপ এর গুলা এগুলো চাইলে আপনারা কেবিনেট এর উপরে ম্যাচিং করে যেকোনো একটা নিতে পারবেন এভাবেও নিতে পারবেন এখানে আমাদের কিছু কমোডো আইটেম আছে আচ্ছা এবং কমোডো আইটেম এখানে বাংলাদেশি আছে রোসা সরানিক যারা বাড়িতে ভাড়া টাইয়াদের জন্য কমোড আইটেম খুঁজছেন তাদের জন্য হচ্ছে এগুলা আচ্ছা এগুলা আমাদের এখানে 6900 টাকা থেকে শুরু হুম 6900 টাকা থেকে শুরু এবং হচ্ছে আপনার এখানে 15000 16000 টাকা পর্যন্ত আছে আর পাশাপাশি এখানে আমাদের চাইনিজ গুলোও আছে একুরা ব্র্যান্ডেড গুলোও আছে এইকুরা আমাদের নিজস্ব ব্র্যান্ড এককুরা জাপানিজ এগুলাও পাবেন আমাদের কাছে এগুলো কত করে এগুলা আমাদের সর্বনিম্ন শুরু হচ্ছে 17000 টাকা থেকে 17000 টাকা জি তার পাশাপাশি দর্শক বন্ধুদেরকে আমাদের এখানে একটু এক্সেসরিজ আইটেমের কিছু আইটেম দেখান যে এগুলো হচ্ছে আমাদের সেল বাথরুমে সেল বাইরে দেন এবং ভিতরে দেন এবং গ্লাসের সামনে বেসিং সামনের জন্য এগুলো কিন্তু সবগুলোই গ্যারান্টি সহকারে পাবেন আচ্ছা জি তার পাশাপাশি আমাদের যে এক্সেসরিজ আইটেমগুলো আমি সেগুলো দেখাবো দর্শক বন্ধুদেরকে এই যে আমাদের এখানে দেখেন দর্শক অসংখ্য ডিজাইনের এবং কালারের প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে ফেরি থাইল্যান্ড এবং চাইনিজ এবং বাংলাদেশি আচ্ছা এখানে দেখেন আমাদের এখানে ডিসপেন্সার আছে ফেভারোল্ড আছে তাওয়ারিল আছে হু কোট হোক আছে শোপকেস আছে তাওয়া রিং তাওয়ারিল শাওয়ার সহ এভ্রিথিং সকল এক্সারসোজ পেয়ে যাবেন আমাদেরকে আছে একসাথে নিচেই একসাথে নিচেই এবং টাইলস আইটেম সহ মার্বেল গ্রানাইট আইটেম সহ সবগুলো কিন্তু পেয়ে যাবেন এবং এগুলা সম্পর্কে এবং ছবি নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে দর্শনরা তবে যাওয়ার আগে আমি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর সোনারগাঁও জনপদ হাউস নাম্বার এইট এবং উত্তরা জোনের ভিতরে যদি কেউ এসে আমাদের খোঁজেন যে যেকোনো প্রান্তে থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো আচ্ছা আলাইকুম